হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি ওয়েস্টমিনিস্টার অ্যাবে। এখানে সব ওদের ব্রিটিশের যারা সব নামী ব্যক্তি তাদের সমাধি করা হচ্ছে এখানে। ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের ঠিক পেছন দিকে ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে আমরা এসেছি। দেখো ওয়েস্টমিনিস্টার অ্যাবে কত সুন্দর সাজানো গোছানো। এখানে সব এর বিবরণ পাওয়ার জন্যে একটা করে এখানে মোবাইল আর ইয়ারফোন দিয়ে দিচ্ছে, কানে লাগাও আর শোনো। ফিক্সড করা আছে, যা যা শোনাবে তাই তাই শোনো।
কি
জিনিস দেখো এখানে শেক্সপিয়ার থেকে আরম্ভ করে চার্চিল সবারই
তোলো, আমি ভিডিও করছি, তুমি তোলো না, কিছু বললে রেখে দেওয়া।
সমাধি আছে। দেখো তোমরা যা যা আমরা আজকে দেখবো তাই তাই তোমাদের দেখাচ্ছি, ভালো লাগবে আশা করি। এখানে ক্রাইস্টের নিচে প্রদীপ জ্বালানো ব্যাপার আছে, প্রদীপ না ঠিক, ওটা হচ্ছে মোমবাতি, আমরাও একটু জ্বালাবো। সব বসে আছে। কি আর্কিটেক্ট, না দেখলে বোঝা যাবে না, এত মানে কাজ সব। দেখো সিলিংয়ের কাজ দেখো, এখানে কি কাজ করেছে বাবা। এ তো ঠিক আছে, সেন্ট ক্যাথেড্রাল যে পলস ক্যাথেড্রাল যে চার্চ ওদের মেন, সেটা দেখলে পাগলা হয়ে যাবে ভেতরে।
ভিডিওটা করে নিই, তারপর পরে তুলবো।
এই দেখো এইখানে প্রদীপ মোমবাতি চালানো হচ্ছে, প্রদীপ টাইপের মোমবাতি, গোল গোল কাজ দেখো সব। কত বছর লেগেছে কে জানে তৈরি করতে, ওটাকে হিস্ট্রিতে দেখতে হবে, গুগল করলেই পাওয়া যাবে। এই সুপি জ্বালাচ্ছে মোমবাতি, সুপি তো অক্সফোর্ডে গিয়েও জ্বালাবে, জ্বালিয়েছে। সরি, এবার চলে এলাম আমরা এখানে ওয়েস্টমিনিস্টার ব্রিজ। ওয়েস্টমিনিস্টার ব্রিজ থেকে দেখা যাচ্ছে ওই যে লন্ডন I, London I এইদিকে ঘুরলে পরে ওয়েস্টমিনিস্টার অ্যান্ড বিগ বেন। এই ওয়েস্টমিনিস্টার আর এই হলো বিগ বেন। এই সুপি দাঁড়িয়ে আছে। ওয়েদার দেখো কীরকম, একদম সবসময় মেঘলা, ঠান্ডা, বৃষ্টি কোনো সময় কোনো সময় নেই। এবার আমরা এলাম
Welcome to Madame Tussauds London. You're about to enter our star-studded awards party.
Madame Tussauds. Madame Tussauds এসছি, Madame Tussauds দেখে আমরা যাব আবার ওদিকে London I Phi চড়তে।
Get ready to walk the red carpet at one of the most exclusive ceremonies of the year. It's showtime!
এটা মাদাম টুসো লিফট, লিফটে করে উপরে উঠলাম।
মাদাম টুসো লাইটিং আর শুধু সব এলইডি এলসিডির কাজ। এই যে ট্যাক্সি মতন চলেছে, এইগুলো সব গাড়ি ট্রেনের মতন, এতে চড়বো, এতে চড়ে সব কী কী আছে দেখবো। আমরা সেই দিকে যাই, আস্তে আস্তে যাচ্ছি আশেপাশে দেখতে দেখতে। খুবই সুন্দর লাইটিংয়ের কাজ। আর এখানে যেসব তোমার মোমের মূর্তি ছিল আগেকার শুনেছি, যেমন মোদির ছিল কি গান্ধী, নেহেরু, যাই হোক সবারই বচ্চন, সেগুলো এখন সরিয়ে ফেলেছে। সরিয়ে এখন এক দীপিকা পাড়ুকোন, রণবীর সিং, আরও ওদের দেশে সব হ্যাঁ টুকটাক রেখেছে মাদাম টুসোতে। নাকি আবার পরে ওগুলো সেট করা হবে, রেনোভেট ফেনোভেট কী সব করছে। এই হচ্ছে ব্যাপার। Star wire. এইবার আমরা ওই গাড়িতে কাছে এসেছি, এই ট্যাক্সি ট্যাক্সি দেখতে পেছন থেকে এক একটা সাতটা না আটটা আছে কামরা, আমরা একটায় উঠেছি, আমরা উঠেছি সাতাশ নম্বরে বোধ হয়, কি আঠাশ কি উনত্রিশ হবে, সামনেরটা আঠাশ। এবার এটা চলবে, আমরা দেখতে দেখতে যাব। চালু হয়েছে, রেল লাইন পাতা আছে, তার উপর দিয়ে যাচ্ছি আমরা, একের পর এক গাড়ি। ওই যে আমাদের পেছনেরটা যাচ্ছে, ট্যাক্সি লেখা। সব দেখতে দেখতে যাব, যা যা আছে দেখো, পরে আবার বলছি, আগে দেখে নাও। ওই একজন দাঁড়িয়ে আছে, শুরু হলো। আরও সব কত কি সব রয়েছে, বর্ষা টর্ষা দেখা যাচ্ছে। এরকম আমাদের কলকাতার নিকো পার্কে আছে একটা গুহার মধ্যে তুমি জল আছে, জলের দিয়ে লাইন করা, নৌকা করে করে তুমি ভেতরে ঢুকবা, ঢুকে তুমি বিভিন্ন রকম আওয়াজ সব, এখানেও আওয়াজ ফাওয়াজ আছে। কোর্টের রায় শোনাচ্ছে নাকি, যাই হোক তুমি দেখতে থাকো। এই যে গরুর গাড়ির মতন শুয়ে আছে, বসে আছে।
সবজি, গরু গাড়ির চাকা, এ পাউরুটি তৈরি হচ্ছে। রাজ সিংহাসন টাইপের কি একটা মনে হচ্ছে, নাকি নৌকা ওপর বসে আছে, এরকম কিছু একটা হবে। এ কি ঘন্টা বাজাচ্ছে না কি করছে। সেন্ট ক্যাথেড্রাল চার্চের ছবিটা। ওই দেখো গাড়িগুলো যাচ্ছে আগে আগে, কি করছে এখানে, কি হচ্ছে, ধূপ ধরাচ্ছে না কি, ওই ধরনের কিছু একটা কিছু করছে, বুঝতে পারলাম না ঠিক। ওই দেখো গাড়িগুলো আগে যাচ্ছে, আমাদের একসাথে চেন মানে টানা আছে। কি করছে, ট্রাপিজের খেলা হচ্ছে না কি, এরকম কিছু একটা হবে বোধহয়। কার একটা মূর্তি। এবার দেখো কিছু ইঞ্জিন, ঘরের কিছু ইঞ্জিন ঘুরছে, এরকম কিছু ইঞ্জিন ঘুরছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। মা বাচ্চা কোলে করে কি গেল, শুয়ে আছে বস্তার মধ্যে, একজন দাঁড়িয়ে আছে, চারিদিকে বস্তা। এটা কোনো নাইট ক্লাব ক্লাবের কিছু আগেকার দিনের সব সিন। এবার মাছ ধরছে নাকি, এবারে লোকটা সেই ঘুরিয়ে সিনেমা দেখায় না বাক্স, সেই রকম কিছু মনে হচ্ছে। আর এদিকে দেখো নাগরদোল্লা টাইপের ঘোড়ার ওপরে ঘুরছে সেই জিনিস, বাঘের ওপর। ওদের এই জিনিসগুলো আগে কত আধুনিক ছিল তখনই, লাইট ফাইট দিয়ে একেবারে বেশ বড়। আমরা সাইড দিয়ে ঘুরে যাচ্ছি। পুলিশ, ব্রিটিশ পুলিশ গার্ড, এটা বাকিংহাম প্যালেসের গার্ড যারা দেয় তাদের ড্রেস। হুম, এই যে রাস্তায় পোস্ট অফিসের সেই টেলিফোন বুথ, যেসব এখন উধাও হয়ে গেছে। এবার আমরা শেষ করলাম, চললাম আবার আবার লন্ডন আইয়ের দিকে চলেছি। এই দেখো লন্ডন I কাছে থেকে কিরম ঘুরছে দেখাচ্ছি, জুম করে আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই লন্ডন আইয়ে চড়বো। এই এক একটা ক্যাপসুলে যদি ঠাসাঠাসি করো তাহলে এক দেড়শো লোক ঢুকে যাবে, আর যদি আইন মাফিক চলো তাহলে এরা বোধহয় পঁচিশ জন মতো নেয় বোধহয় এক একটা ক্যাপসুলে। এই এক একটা ক্যাপসুল এসে থামে নিচে, সেখান থেকে লোক বেরোয়। দূর থেকে দেখো কেমন, এটা ওয়েস্টমিনিস্টার ব্রিজ থেকে তোলা। ওই ক্যাপসুলের লোক বেরোয়, আবার লোক ওঠে, তারপর আবার ছাড়ে। এইভাবে প্রত্যেকটা এক রাউন্ড করে ঘুরে আসে। হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ মিনিট, আধ ঘন্টা মতন লেগে যায় টোটাল। লাইনে দাঁড়ানো টাড়ানো আছে, আমরাও দাঁড়াবো লাইনে। লাইন লাইনে দাঁড়াতেও পাঁচ দশ মিনিট লেগে যাবে, ভিড় আছে। যাই হোক, এটা দেখো কত স্লোলি ঘুরছে। এবার আমরা লাইনে দাঁড়ালাম, লাইনে আছি, এক এক করে সবাই ঢুকছে। আমার তো ফোন থেকে কাটা লন্ডন পাস, ডিজিটাল দেখিয়ে দিলেই হবে। এই আমরা ক্যাপসুলের মধ্যে ঢুকলাম। সুপিকে একটা বসার জায়গা করে দিয়ে এই যে যাচ্ছে, এই ছেলেটা বাচ্চাটার পাশে বসালাম ওকে, বসো এখানে। আমি এবার একটু ফটো টটো তুলি, ভিডিও করি।
হুম, থাকো, ওই দেখো এখান থেকে তোমাদের দেখাই। ওই হলো ওয়েস্টমিনিস্টার, ওই যে বিগ বেন। আর এই যে জেটিটা দেখছো, এইটাকে বলছে লন্ডন I jetty. আর ওর ওখানে যেসব দাঁড়িয়ে আছে উবের টুবের ওইখানে, ওইটা হচ্ছে ওয়েস্টমিনিস্টার জেটি। আর এই জেটি হচ্ছে লন্ডন I jetty. এখান থেকে ছেড়ে যাবে লন্ডন ব্রিজ জেটি, যেখানে শার্ড আছে।
This is totally normal.
আবার ওখান থেকে ছেড়ে বাঁ দিকে যাবে টাওয়ার অফ লন্ডন জেটি। ওই টাওয়ার অফ লন্ডন জেটি হলো তোমার টাওয়ার ব্রিজের ওইখানেই নামতে হবে। আমরা যাব সেগুলো, আগে লন্ডন I দেখো। লন্ডন I থেকে ওপরের দিকে উঠলে পরে আরো ভালো বোঝা যাবে, এখনো উঠিনি ওপরে। এই দেখো আস্তে আস্তে উঠছি, ওই দেখা যাচ্ছে নেক্সট ব্রিজ, মিলেনিয়াম ব্রিজ। একটা জিনিস যা দেখেছি বা শুনেছি বা গুগলে পাওয়া যাবে, পুরো লন্ডন শহরতলি মিলিয়ে টেমসের ওপরে সাতাশখানার ওপর ব্রিজ আছে। হ্যাঁ, ফ্লাইট থেকে কিছু দেখা যায়। এই এই জেটিটা হলো লন্ডন I jetty. আর ওই দূরে কোনায় দেখা যাচ্ছে বিগ বেনের তলায়, ওইটা হলো ওয়েস্টমিনিস্টার জেটি। আমরা ওখান থেকে উঠে গ্রিনউইচ গেছি। যাই হোক, এবার আস্তে আস্তে ওপরের দিকে অনেকটা উঠেছি, আরও উঠবো। ট্রেন যাবে, দেখতে পাবো।
As you face the river, the first bridge to your right is the Holborn Bridge.
train ভালো দেখা যাবে Shard থেকে।
It's a Victorian railway bridge that connects Waterloo Station on the east side of the river to Charing Cross Station on the west.
শার্ডের তলায় London bridge station আর ছাড়ছে।
The next bridge along the river is Waterloo Bridge.
ওই Westminster দেখা যাচ্ছে, big Ben.
It's often referred to as the Ladies' Bridge, as it was built during World War Two. And while many men were away fighting, the majority of the workforce that built this bridge was female.
ওই ব্রিজ দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। দেখো এবার ট্রেন যাচ্ছে।
Good going, ladies. Justin Bieber and Taylor Swift.
আমাদের নিচের ইয়েটা
The Savoy once fired the general manager for stealing thousands of pounds worth of wine.
তো বোধহয় দাঁড়ালো, উঠছে লোক, নামছে।
He went on to create his own chain, the Ritz Hotels.
বিরাট বড় বড় ক্যাপসুল সব এক একটা। ওই দেখো ওয়েস্টমিনিস্টার জেটিতে উবার ক্রুজ দাঁড়িয়ে আছে, উবারের ছোট্ট ক্রুজ যাচ্ছে।
ট্রেন যাবে, দূরে দেখা যাচ্ছে, আসছে বোধহয়, ওই আসছে ট্রেন, ট্রেন যাচ্ছে একটা। এই যে এই ডান দিকটাই হলো লন্ডন ব্রিজ, ওভাল, গ্রিনউইচ, আর বাঁ দিকটা হলো উত্তর দিক, ওইদিকে তোমার Oxford, Cambridge, Manchester, Bedford, Leeds, ওইদিকে শহর বিস্তৃত। আর এর দিকে ডান দিকে তোমার ব্রাইটন গেলেই ইংলিশ চ্যানেল পড়বে, বেশি দূর নয়, ষাট সত্তর কিলোমিটার। আর উপর দিকে নর্থে অনেকটা আছে। এই দেখো বাস যাচ্ছে ওয়েস্টমিনিস্টার ব্রিজ দিয়ে, পরিষ্কার দেখা যাচ্ছে। এবার আমরা অনেকটা উপরে উঠেছি তো, এই জন্যে নিচটা ভালো দেখা যাচ্ছে। ওই দিক থেকে ট্রেন আসছে, নর্থের দিক থেকে সাউথের দিকে। এটা কালো রঙের ট্রেন, সুন্দর দৃশ্য। চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা ব্যাক সাইড, ড্যাঙার দিক, সাউথের দিকটা। ট্রেনটি চলে গেল। ওই আর একটা ব্রিজ দেখা যাচ্ছে, পরপর ব্রিজ। ওই একটা ক্রুজ আসছে। এবার আমরা নিচে নামলাম, নেমে ওই যে সুপি যাচ্ছে, সামনের দিকে এগোচ্ছে,
যাও একটু ওইদিকে যাও।
ওই যে যাচ্ছে। এটাকে বলে সাউথ বাঙ্ক। সাউথ বাঙ্ক ধরে আমরা এখন যাব ইয়ে, কি বলে টাওয়ার ব্রিজের দিকে। আমরা যাচ্ছি এখন টাওয়ার ব্রিজের দিকে। লন্ডনের নদী পুরো দুদিকেই রাস্তা বাঁধানো, আমাদের কলকাতা নাকি লন্ডন হবে। যাই হোক, তোমাদের এবার বাইক চলেছে দেখাবো। বাইক, বাইক, ওই যে বাইক চলেছে নিয়ে একটু জুম করে দেখাই তোমাদের।
এদিকটা দেখিয়ে নি আগে। ওই যে দেখো, দুজন দুজন যাচ্ছে, দুজন দুজন করে টানছে। চলো এবার সুপি ওঠো, চলো যাই। এবার আমরা যাই টাওয়ার ব্রিজের দিকে। টাওয়ার ব্রিজে ওঠা যাবে না, কেননা টাওয়ার ব্রিজ এখন উপরে উঠেছে, তলা দিয়ে বড় একটা জাহাজ গেল, ছোট জাহাজগুলো যাচ্ছে। এটা নামুক, তারপর আমরা এটা দেখে তারপরে উপরে উঠবো। উপরে গ্লাস ব্রিজ আছে, ওপর থেকে নিচ দেখা যায়, সেইখানে যাব। দশতলা মতন হবে, সিঁড়ি বেয়ে উঠতে হবে, জীবন বেরিয়ে যাবে উঠতে। আর এইদিকে দুদিকে ট্রাফিক এখন আটকানো আছে, এইটা নামলে পরে আবার ট্রাফিক চালু হয়ে যাবে
এই মেশিন ঘরে কাজ হচ্ছে, বুঝলে?
এবং গাড়ি চলবে। কত সুন্দর দেখো। ও, এর মেশিন ঘরটা তোমাদের দেখাবো, যেখান থেকে যে মেশিনের সাহায্যে এই ব্রিজটা তোলে, খোলে আর লাগায়, সেটা দেখাবো। কাঠ ব্রিজ
এটা লেগে গেলে গাড়িগুলো ছাড়বে।
সেটা দেখাবো। এই সেট হয়ে গেল পুরো। চলো এবার মেশিন ঘরে যাই। এই হলো তার মেশিন ঘর। এখানকার মেশিনে ঘুরিয়ে তাকে তোলা হয়। এইটা আগের মেশিন, যে মানে আধুনিক যুগের আগে। এইগুলো হলো আধুনিক মেশিন। হ্যাঁ, এটা বন্ধ আছে, ওই দিকেরটা চলছে, ওইটাই যাই। এই দেখো এটা ঘুরছে, এটা কি করে চলে এখানে প্রসিডিওর দেয়া আছে, মনিটর রয়েছে। এইভাবে ঘুরিয়ে ব্রিজকে খোলা তোলা হয়। এটা এই ব্রিজেরই সাউথ ব্যাংকের নিচের দিকে ব্রিজের তলায় সুভেনিয়ার রুম আর এই ইঞ্জিন রুম দুটো একসাথে আছে নিচের। আমরা ব্রিজ থেকে নিচে নেমে এসে এটা দেখলাম। এবার দেখে ব্রিজের ওপরে উঠে আবার উপরে উঠবো। এবার টাওয়ার ব্রিজে ওঠাটা চেক চেক করে ওঠানো হবে। এটা প্রসিডিওরগুলো রয়েছে মনিটরে, এই দেখো প্রসিডিওর লেখা রয়েছে।
কত রকমের ইঞ্জিনের সব parts.
This is London Bridge, sorry, Tower Bridge, uh, engine room, uh, the tower bridge gate on up.
আমাদের একটা আছে খিদিরপুরে। যাই হোক চলো এবার উপরে যাব। উপরে উঠলাম, উপরে উঠে এই দেখো টেমস, আর আমরা এই গ্লাস ব্রিজে যাচ্ছি এবার। অল্প করে ছ ফুট কি দশ ফুটের ব্রিজ দুটো আছে। এই তোমার গ্লাস ব্রিজ, এই গ্লাস ব্রিজ সুপি দাঁড়িয়ে আছে, আর নিচে দেখো গাড়ি যাচ্ছে।
এটা স্কাই ওয়াক।
ওই ব্রিজটা উঠেছিল, নিচের ব্রিজটা। এটা হলো গ্লাস ব্রিজ।
তুমি বাইরে যাও, ওখানে যাও, এটা ধরো, ধরে থাকো।
এবার ও তুলবে, আমি দাঁড়াই, এটা আমি। এই দেখো নিচ দিয়ে দেখা যাচ্ছে সবই যাচ্ছে গাড়ি ঘোড়া। ওপরেও কাঁচ দেওয়া আছে, যার জন্যে রিফ্লেক্ট হচ্ছে ফটো। দেখা এগুলো আমরা পেলিংয়ে দেখেছি, পেলিংয়ের নিচটা সামান্য, চীনে যেটা আছে সেটা ভয়াবহ, পুরো খাদের উপরে, যেরকম চেনাব ব্রিজ তৈরি হয়েছে এখন কাশ্মীরে, ওইরকম অত উঁচু। দেখো কিরম লাগছে, অপূর্ব দৃশ্য। এইটা দেখে আমরা আজকে এটাই শেষ করব। কালকে আবার শার্ট শার্ট দেখব,
দাঁড়াও,
আর যা আছে দেখব।
মাঝখানে
দেখে তোমাদের স্কটল্যান্ডের একটু দেখাবো।
মুখ তোলো।
তারপর আমার এখানে ভাইজির বাড়ি আছে, মানে সুপির দাদার মেয়ে থাকে রেডিং, আমাদের নিয়ে যাবে একদিন। সেখানে গিয়ে ওদের সাথে ওই যা ঘোরাবে অক্সফোর্ড, ব্রাইটন, ইংলিশ চ্যানেল, ওগুলো দেখে তোমাদেরকে দেখাবো। আজকে এই অবধি। তোমরা আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বাই।